কখন কার বিপদ আসে কেউ বলতে পারবে না, আল্লাহ পাকি ভালো জানে। আসলে কখন কার যে কখন বিপদ এসে পড়ে নিজেও জানে না মানুষ। যাই হোক, আল্লাহ সবাইকে ভালো রাখুক এই দোয়া করি। আসসালামু আলাইকুম। আশা করি যে যেখানে আছেন ভালো আছেন, সুস্থ আছেন। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। এখানে ফ্রিজ থেকে নেহা বলল যে আম্মু চকলেট খাবো, তো এই দুটা চকলেটই ছিল, আমি আবার ফ্রিজ থেকে বের করে দিলাম যে তোমরা যেটা মন চায় সেটা খেয়ে নাও। আর এখানে আমি আবার দুপুরে রান্না করতেছিলাম, সকালে আবার মেয়েকে কলেজে নিয়ে গিয়েছিলাম, আস্তে আস্তে অনেক দেরি হয়ে গেছে। এখানে করলা ভাজি করেছি আর ভাত রান্না করে ফেলাম ঝটপট করে। আসলে স্কুলে যখন যাই আমার আসতে আসতে 12টা বাজে, তারপরে 12টা বাজে এসে রান্না করতে করতে আমার 3টা 4টা বেজে যায়। আর এখন ছোট মেয়েকে নিয়ে স্কুলে যাওয়া হচ্ছে না। আর এখানে কচু শাক রান্না করেছি, এই কচু শাকটা আমার মেয়ে অনেক পছন্দ করে, দুই মেয়ে খায়। আর এগুলোই আজকে রান্না করেছি। আর রুই মাছের মাথা ছিল ফ্রিজে, সেটা আবার আমার জন্য রান্না করতেছি সরি। এখানে আমি খাই এই রুই মাছের মাথাটা, বাচ্চারা কেউ পছন্দ করে না, ওরা রুই মাছই খায় না, ওদের জন্য আমি রুই মাছটা ঘরে আনতে পারি না, কারণ আমার দুই মেয়ে নেহা নিধি কেউই রুই মাছ পছন্দ করে না। আর এখানে আমি একটা করলার পানি তৈরি করে নিচ্ছি, সেই পানিটা আমি আবার খাই। করলা, আদা আর হলুদ দিয়ে এটা জাল দিয়ে রেখে দিই, 3-4 দিন আমি খেয়ে নেই, একসাথে রান্না করে রেখে দেই। ভালো মানুষ, সুস্থ মানুষ অফিস থেকে আসতেছিল। আসলে আমার ছোট খালা জব করে, তো আসার সময় সবজি নিয়ে আসতেছিল, তো সাইড দিয়ে আসতেছিল। আর অটোরিক্সাগুলা কিন্তু অনেক রিস্ক, কেউ অটোরিক্সায় উঠবে না। আর অটোরিক্সায় ও সাইড দিয়ে এমন জোরে ধাক্কা মারে, হাতে অনেক সবজি ছিল, মাছ ছিল, ছিটকায় নিচে পড়ে। পড়ার পরে যখন উঠতে যায় তখন দেখে হাতে, মানে পুরো হাতের কবজিটা বাঁকা হয়ে গেছে। তো উনি এত ভয় পেয়েছিল, বলছিল সেই সময়টা মনে হয়েছিল যে আমার চোখ মুখ অন্ধকার হয়ে মাথা ঘুরে যাচ্ছে। আসলে তখনই আমার নেহার বাবাকে ফোন দেয়, তো নেহার বাবা আবার যায়। আর এখানে যে বাচ্চার বাবা তালের শ্বাস এনেছিল, ওরা আবার তালের শ্বাসটা অনেক পছন্দ করে, অনেক দিন ধরে বলতেছিল, এর জন্য এনেছে, ওরা আবার তালের শ্বাসটা খাচ্ছিল। তো নেহার বাবা যখন যায় তখন রিক্সাওয়ালাকে জিজ্ঞেস করা, রিক্সাওয়ালা উল্টা আরও ঝাড়ি দিতেছে। তারপরে রিক্সাওয়ালাকে সবাই মিলে ধরে পরে হসপিটালে নিয়ে যায়। হসপিটালে মানে পঙ্গু হসপিটালে নিয়ে যাওয়ার পরে ওনারা বলল যে হাত ভেঙে গেছে, তারপরে হাত ব্যান্ডেজ করে নিয়ে আসছে। আসলে কেউ কখনো বলতে পারে না যে বিপদ কখন আসবে, বলে কয়ে আসলে বিপদ আসে না।
আসলে মানুষের জীবনে কোনো নিশ্চয়তা নাই। তো হাতটা ভেঙে গেছে, 7 দিন আর কি ওনার ব্যান্ডেজ করে থাকতে হবে। তাই আমি বললাম যে আমার বাসা আসতে, যে আমার ছোটো খালা উনি আসতে চায় না, প্রথম 2 দিন আসে নাই, পরে আবার জোর করে নিয়ে আসলাম। আজকে আবার আসে নাই আমার বাসায়, আজকে ওনার বান্ধবী আবার ডাকছে, তো সেই বান্ধবীর কাছে গেছে, সারাদিন ওইখানেই আর কি থাকবে। বান্ধবীরা আবার অনেক আদর করে আমার ছোট খালাকে। আর এই যে যাই হোক, জীবনে বাঁচতে হলে এইভাবেই বাঁচতে হবে। আর এই যে আমি আলমারি থেকে সব বের করে নিয়েছি, এগুলা সব উল্টাপাল্টা হয়ে আছিল ঈদের সময়। এই কসমেটিকগুলা, এগুলা ওর বড় ফুপু দিয়েছিল, এই গলার সেটটা, অনেক কিছুই সেন্ট টেন্ট এগুলা আমার ননদের মেয়ে দিছে। এই গলার সেটটা অনেক সুন্দর। এগুলা আবার আমি সব গুছিয়ে রাখছি, মানে কানের দুল যেখানে থাকবে, গলার সেট যেখানে থাকবে এটা এক জায়গায় রাখবো, আর সেন্টগুলা পারফিউমগুলো একসাথে রাখবো, জানি যখন বাইরে বের হব এগুলা নিয়ে খোঁজাখুঁজি না করা লাগে। আর এই কানের দুলটা অনেক সুন্দর। আর আরও অনেক আছে, সেগুলা বের করে নিই। আসলে আমি বেশি একটা সুস্থ না, এগুলা এখন আগের মতো কাজ করতে পারি না, অল্প অল্প করে গোছানোর চেষ্টা করি। এগুলা সব গুছিয়ে ডয়ারে আলমারিতে রেখে দিব একটা একটা করে গুছিয়ে, জানি যখন বের হব তখন জানি খোঁজাখুঁজি করতে না হয়। এগুলা চেষ্টা করি করব আর কি সব একসাথে, মানে যে যেটা যেটা আলাদা করার সেটা আলাদা করব, আর যেগুলো একসাথে রাখার সেগুলো একসাথে রাখবো। আর মেয়েদের জিনিস কিন্তু অনেক, মেয়েদের কসমেটিক, গলা সেট ঈদ হলে ওদেরকে কিনে দেওয়া লাগে, একটু একটু করে কিনে দিই, কারণ মেয়েরা কিন্তু এগুলা মেয়েদের লাগে, বাইরে টাইরে যেতে হলে কম বেশি লাগে। আর এই যে এই ব্রেসলেটগুলা, এগুলা সব একসাথে আমি গুছাইয়া তারপরে রেখে দিব। আর সবাই আমার ছোট খালার জন্য দোয়া করবেন, আল্লাহ পাক জানি ওনাকে তাড়াতাড়ি সুস্থ করে দেয়। আর সবার জন্য আমিও দোয়া করি, আল্লাহ জানি সবাইকে সুস্থ রাখে। আর রাস্তাঘাটে বের হলে সবাই সাবধানে বের হবেন। আর এখন রাস্তাঘাটে বের হলে একটা ভয় লাগে মনের ভিতরে। কিছুদিন আগে আমার বড় মেয়ে নেহারও অ্যাক্সিডেন্ট হয়েছিল, মেন রাস্তার ভিতরে রিক্সায় পিছনে ধাক্কা দিয়ে ফেলে দিয়েছিল। আল্লাহর রহমত যে ওর বড় ধরনের কোনো ক্ষতি হয় নাই। এখানে আবার এই যে লিপস্টিকটা আমি আবার রেখে দিচ্ছি, সিগারেট লিপস্টিক। আসলে আল্লাহ পাকের অনেক অনেক শুক্রিয়া যে বড় ধরনের দুর্ঘটনা থেকে আল্লাহ পাক রহমত করেছে। আর এখানে মেয়েরা আবার মেহেন্দি পরেছে, তাই আমি ভাবলাম যে একটু ভিডিও করি। আমার দুই মেয়ে মেহেন্দি পরাই দিছিল ছোটো খালাকে। তো আল্লাহ হাফেজ।